টুনটুনি ঘুম থেকে উঠে সবেমাত্র রান্নাঘরে যায়, আর সে যখন দেখে তার ছোট যা গরম গরম মাটন স্যান্ডউইচ রান্না করছে, তখন সে মাটনের গন্ধে টুনটুনির গায়ে একেবারে গুলিয়ে ওঠে, কারণ সে মোটেই ননভেজ খাবার পছন্দ করে না। তাই তখনই টুনি প্রচন্ড পরিমাণে রেগে যায়, আর সে চিৎকার করতে করতে বাড়ির বাইরে বেরিয়ে শ্বশুরবাড়ির লোকজনকে এক জায়গায় জড়ো করে। আপনারা যদি আমাকে আলাদা রান্নাঘর না বানিয়ে দেন তাহলে কিন্তু আমি বাপের বাড়িতে চলে যাব, কারণ আপনাদের ছোট বৌমা প্রত্যেক দিন এরকম মাছ মাংস অনাসৃষ্টি রান্না করবে আর আমি খাবার খেতে পারবো না, এটা কতদিন চলবে? কেন বৌমা, তুমি এরকম করে কেন বলছো? একটা বাড়িতে এরকম আলাদা রান্নাঘরের কি খুব প্রয়োজন আছে? আমার ছোট বৌমার যখন মাছ মাংস রান্না করা সম্পূর্ণ হয়ে যাবে তখন তুমি রান্নাঘর মুছে ফেলে ভেজ খাবার রান্না করবে, তাহলেই তো হয়ে যায়। ও, আপনার ছোট বৌমা রান্না করার পর আমাকে রান্নাঘরে গিয়ে রান্না করতে হবে? কোনো মতেই সম্ভব নয়। আমার একটা আলাদা রান্নাঘর চাই মানে চাই। এই যে সুভাষ, তুমি কান খুলে শুনে নাও, আমাকে যদি তুমি আলাদা রান্নাঘর করে না দাও তাহলে কিন্তু তুমি মাছ মাংস খেতে পারবে না। বড় বৌমা টুনটুনি এই কথা শুনে খুবই খুশি হয়। আর দেখতে দেখতে কয়েকদিনের মধ্যেই শাশুড়ি মা এবং শ্বশুরমশাই দুজনে মিলে বড় বৌমার জন্য আলাদা করে খুব সুন্দর একটা রান্নাঘর তৈরি করে দেয়। আর টুনটুনি সেই রান্নাঘর একেবারে দামি দামি জিনিসপত্র দিয়ে সাজায়। আর ঝুম্পা তার আগের রান্নাঘরে ননভেজ খাবার রান্না করে। আজকে আমি বেশ কষিয়ে পনির চচ্চড়ি, ভেজ ফ্রাইড রাইস আর তার সাথে কাস্টার্ড রান্না করব। উফ, কতদিন পর নিজের মতো রান্না করতে পারছি, তা না হলে এতদিন ওই ঝুম্পার জন্য কিছুই রান্না করতে পারছিলাম না। এই বলে টুনটুনি যখন ইচ্ছা মতো খাবার রান্নাবান্না শুরু করে তখন ঝুম্পা তার নিজস্ব রান্নাঘরে গরম গরম মাটন বিরিয়ানি এবং মাটন চাপ রান্না করতে শুরু করে দেয়। আর সেই বিরিয়ানির সুন্দর গন্ধ পেয়ে শ্বশুরবাড়ির লোকেরা তার রান্নাঘরে গিয়ে উপস্থিত হয় আর সবাই বাটি বাটি করে মাটন বিরিয়ানি টেস্ট করতে শুরু করে। কিন্তু অন্যদিকে তারা কেউ টুনটুনির ভেজ রান্নাঘরকে পাত্তা দেয় না। আমি এত সুন্দর করে আলাদা রান্নাঘর বানালাম, আজকে প্রথম দিন আমি আপনাদের জন্য ভেজ ফ্রাইড রাইস আর পনির চচ্চড়ি রান্না করছি, আর আপনারা একবারও আমার নতুন রান্নাঘরে আসলেন না। সবাই মিলে ঝুম্পার রান্নাঘরে জড়ো হয়েছেন।
আসলে বড় বৌমা বুঝতেই তো পারছো, ছোট বৌমা রান্নাঘরে গরম গরম বিরিয়ানি রান্না করছে, আর বিরিয়ানি দেখলে বাঙালিরা লোভ সামলাতে পারে না জানোই তো। তাই আর কি, তুমি বরং তোমার ভেজ রান্নাগুলো ফ্রিজে তুলে রেখে দাও, রাত্রেবেলা খেয়ে নেবো। <laughs>
শ্বশুরমশাইয়ের এমন কথা শুনে বড় বৌমার খুবই রাগ হয় আর সে রাগে গজগজ করতে করতে আবার রান্নাঘরে চলে যায়। দেখতে দেখতে দুপুর হয়ে আসে। দুপুরবেলা সবাই মিলে একসঙ্গে টেবিলে বসে গরম গরম মাটন বিরিয়ানি এবং মাটন চাপ জমিয়ে আঙুল চেটে খাওয়া দাওয়া করতে থাকে। এমন সময় বড় বৌমা টুনটুনিকে একা একা ভেজ খাবার খেতে হয়। আমি ভালো করেই জানি তুমি ইচ্ছা করে আজকে দুপুরবেলা মাটন দিয়ে বিরিয়ানি রান্না করেছো, যাতে কেউ আজকে আমার হাতের ভেজ খাবার না খায়, তাই তো? তোমার মতো অসভ্য মেয়ে আমি আর দুটো দেখিনি। ভুলভাল কথা বলো না দিদি, আজকে সকালবেলা তোমার বর বাজারে গিয়ে দুই কেজি মাটন নিয়ে এসেছে, আর দাদাই তো বলেছে মাটন বিরিয়ানি আর মাটন চাপ রান্না করতে, তাই আমি করেছি।
ঝুম্পার মুখে এমন কথা শুনে টুনটুনি তার বরের উপর ভীষণ রেগে যায় আর সেখানেই তাকে গালমন্দ করতে শুরু করে দেয়। আজকে তোমার মজা দেখাবো, আমি তোমাকে পনির কিনতে বাজারে পাঠিয়েছিলাম আর তুমি তার সাথে মাটন কিনে নিয়ে চলে এসেছো। তোমার এত বড় সাহস, আর তুমি আমাকে জানালে পর্যন্ত না।
আমার উপর রাগ করো না প্লিজ, আসলে বাজারে গিয়ে দেখলাম বেশ রেওয়াজি খাসি বিক্রি হচ্ছে, তাই আর লোভ সামলাতে পারিনি, সেই জন্য আমি পনিরের সাথে আমি মটনও কিনে নিয়ে চলে এসেছি।
দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে আর প্রত্যেকদিন সেই বাড়িতে ভালো মন্দ ননভেজ খাবার রান্না হয়। অন্যদিকে বড় বৌমা নিজের মতো ভেজ খাবার রান্না করে খায় আর সেই সাথে তার বড়লোকি রান্নাঘর সে খুব সুন্দর মতো সাজিয়ে রাখে। আর একদিন রাত্রিবেলা বড় বৌমা টুনটুনি নিজের জন্য আলু সিদ্ধ ভাত রান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে ছোট বৌমার তখনও রান্না বান্না হয়নি, কারণ এখনো পর্যন্ত চুম্পা চিকেন পরিষ্কার করতে ব্যস্ত। এই দুপুরবেলাতেই রান্নাঘরটা পরিষ্কার করে গেছি, আর এখন আবার চিকেন পরিষ্কার করতে গিয়ে বেকার বেকার রান্নাঘরটা নোংরা হবে। শীতের মধ্যে বারবার জল ঘাঁটতে ইচ্ছা করে না। আমি বরঞ্চ লুকিয়ে লুকিয়ে দিদির রান্নাঘরে যাই আর বেসিনের মধ্যে চিকেনটা ধুয়ে নিয়ে চলে আসি। দিদির রান্নাঘরের বেসিনটা অনেক বড়, চিকেন ধুতে খুব সুবিধা হবে। এই বলে ঝুম্পা লুকিয়ে লুকিয়ে তার বড় জায়ের রান্নাঘরে ঢুকে পড়ে আর মনের সুখে বেসিনে চিকেন পরিষ্কার করতে থাকে। আর চিকেন পরিষ্কার করতে গিয়ে চিকেন থেকে অনেক নাড়ি ভুড়ি এবং নোংরা পদার্থ বেরোয়। আর যা দেখে ঝুম্পা বলে, সব নোংরা এই ডাস্টবিনেই ফেলে দিয়ে চলে যাব। সকালবেলা উঠে যখন দিদি দেখবে রান্নাঘরে চিকেনের নোংরা পড়ে আছে, তাহলে চাইলেও আমাকে ফাঁসাতে পারবে না, কারণ কিছু তো আর নিজের চোখে দেখেনি। এই বলে ঝুম্পা মুচকি মুচকি হাসতে শুরু করে আর সে চিকেনের সব নোংরা টুনটুনির রান্নাঘরের ডাস্টবিনে ফেলে দিয়ে চলে যায়। পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর, কালকে রাত্রিবেলা আমি রান্নাঘরটা একেবারে সার্ফ দিয়ে ঘষে মেজে ঝা চকচকে করে এসেছি। এখন আমি স্নান করে রান্নাঘরে যাব আর গিয়ে মনের সুখে নলেন গুড়ের পায়েস রান্না করব। আর আমি ভালো করেই জানি আমার শ্বশুরবাড়ির লোকেরা নলেন গুড়ের পায়েস খেতে খুব পছন্দ করে, আর সেই পায়েসের গন্ধে সবাই আজকে আমার রান্নাঘরের দিকে ছুটে আসবে। এই বলে টুনটুনি স্নান করে যখন রান্নাঘরে যায়, তখন সে দেখে যে রান্নাঘরের বাইরে ইতিমধ্যে তার শ্বশুরবাড়ির লোকেরা এসে জড়ো হয়েছে। আর যা দেখে টুনটুনি আনন্দে নেচে ওঠে। কি ব্যাপার কি জানি, আজকে কোন দিকে সূর্য উঠলো? আমার রান্নাঘরে আমি রান্না করার আগেই আমার শ্বশুরবাড়ির লোকেরা চলে এলো। ওরা মনে হয় বুঝতে পেরেছে ননভেজ খাওয়ার থেকে ভেজ খাওয়াই ভালো। এই বলে টুনটুনি যেই না রান্নাঘরের সামনে যায়, তখনই তার নাকে ভক করে চিকেনের নোংরা গন্ধ আসে। আর সেই গন্ধ টুনটুনি কিছুতেই সহ্য করতে পারে না, তাই সে তখনই কাপড় দিয়ে নাক চাপা দেয়। কি ব্যাপার বড় বৌমা, তুমি নাকি ননভেজ খাবার পছন্দ করো না, সেই কারণে তুমি আমার ছেলের টাকা খরচা করিয়ে নিজের জন্য আলাদা রান্নাঘর বানিয়ে নিলে, আর এখন তোমার রান্নাঘর থেকে চিকেনের বাজে গন্ধ আসছে কেন? তাও আবার এরকম পচা দুর্গন্ধ, সকাল থেকে নোংরা গন্ধে বাড়িতে টেকা যাচ্ছে না। আমার রান্নাঘর থেকে মোটেই চিকেনের গন্ধ আসতে পারে না। নিশ্চয়ই রান্নাঘরে রাত্রিবেলা কোনো ইঁদুর ঢুকেছিল আর সেই ইঁদুর মরে পড়ে আছে। আমি এখনই দেখছি।
এই বলে টুনটুনি রান্নাঘরে ঢোকে, কিন্তু সে দেখে যে কোথাও কোনো ইঁদুর মরা পড়ে নেই, বরঞ্চ তার রান্নাঘরের ডাস্টবিনে চিকেনের নাড়িভুঁড়ি এবং আরও কিছু নোংরা পদার্থ পড়ে আছে, আর যা দেখে টুনটুনির ভীষণই বমি পায়। ঝুম্পা, তোমার এত বড় সাহস, তুমি চিকেনের নোংরা আমার রান্নাঘরে ফেলে দিয়ে গেছো? কারণ এই বাড়িতে ননভেজ শুধুমাত্র তোমার রান্নাঘরেই রান্না হয়, আর কেউ রান্না করে না। না না, বিশ্বাস করো দিদি, আমি এমন কাজ করিনি। আর রাত্রিবেলা আমি তো চিকেন রান্নাই করিনি, তুমি মাকে জিজ্ঞাসা করতে পারো। কালকে রাত্রিবেলা আমরা সবাই ডিমের অমলেট আর রুটি খেয়েছি। এই কথা বলে ঝুম্পা সেদিন বেঁচে যায়, কিন্তু অন্যদিকে বিপদে পড়তে হয় টুনটুনিকে, কারণ সবাই তাকে সন্দেহ চোখে দেখতে শুরু করে। আর এমন সময় ঝুম্পা আগের দিন রাত্রিবেলার কথা মনে করতে শুরু করে। চিকেন কষা নিজের মতো কষতে থাকুক, আমি বরঞ্চ টিভিতে গিয়ে একটু সিরিয়াল দেখে আসি। এই বলে ঝুম্পা বাংলা সিরিয়াল দেখতে চলে যায়, আর তখন তার চিকেন কষার দিকে মন থাকে না। অন্যদিকে গ্যাস ওভেনের উপর বসানো চিকেন কষা পুড়ে একেবারে কালো হয়ে যায়। আর ঝুম্পার যখন সিরিয়াল দেখা শেষ হয় তখন তার নাকে পোড়া পোড়া গন্ধ আসে, তাই তখনই ঝুম্পা রান্নাঘরে ছুটে যায়, আর সে দেখে যে সেই চিকেন কষা একেবারে খাওয়ার উপযুক্ত নেই। এবার কি হবে? পুরো এক কড়াই চিকেন কষা আমাকে এখন ধরে ফেলে দিতে হবে। আর এত রাত্রিবেলা আমি এখন সবার জন্য কি রান্না করব? আমার আর ভালো লাগে না। এই সিরিয়াল দেখার চক্করে পুরো চিকেন কষাটা নষ্ট হয়ে গেল। এই বলে ঝুম্পা এক কড়াই চিকেন কষা ধরে ডাস্টবিনে ফেলে দেয়, আর সে সবার জন্য গরম গরম ডিমের অমলেট রান্না করে ফেলে। আর সেই ডিমের অমলেট তাকে পরের দিন সকালবেলা কেস খাওয়ার হাত থেকে একেবারে বাঁচিয়ে দেয়। আর টুনটুনি চাইলেও ঝুম্পা সত্যি সবার সামনে নিয়ে আসতে পারে না। এমন সময় টুনটুনি যখন নিজের রান্নাঘরে ভেজ খাবার রান্না করতে বসে তখন, টুনটুনি, তুমি এখন নাটক করে আমাদের সামনে ভেজ খাবার দাবার খেও না, কারণ তুমি যে নন ভেজ খাবার খাও সেটা আমরা বুঝে গেছি। আসলে তোমার আলাদা রান্নাঘরের প্রয়োজন ছিল, তাই তুমি এত নাটক করলে। সেই কারণে আমি ঠিক করেছি ওই রান্নাঘর ভেঙে আমি একটা আলাদা গেস্ট রুম বানাবো, তাহলে আর কোনো অসুবিধা হবে না। না মা, বিশ্বাস করুন, আপনারা সবাই মিলে আমাকে ভুল ভাবছেন। আমি চিকেন, মাটন, ডিম, মাছ, মাংস কিচ্ছু খাই না। আমি তো এতদিন ধরে আপনাদের সঙ্গে ঘর করছি, কোনোদিনও এসব আমাকে কিছু খেতে দেখেছেন? না, তোমাকে কোনোদিনও চোখের সামনে ননভেজ খেতে দেখিনি, কিন্তু তুমি যে লুকিয়ে লুকিয়ে ঘরে ননভেজ খাও না, তার কোনো প্রমাণ আছে?
তুমি এত বড় মিথ্যাবাদী টুনটুনি, তাহলে ঝুম্পাকেই তো ভালো বলতে হবে। ও যেমন ননভেজ খেতে পছন্দ করে তেমন ননভেজ ভালো রান্নাও করে। আর তুমি আজ পর্যন্ত আমাকে ননভেজ রান্না করে খাওয়াতে পারলে না, শুধুমাত্র নিজের ভালোটা দেখে আসলে। তাও কিসের জন্য? আলাদা রান্নাঘর তৈরি করার জন্য। আসলে তুমি ভালো করেই জানো পুরানো রান্নাঘরটা খারাপ দেখতে, তুমি বরাবর সিনেমার মতো রান্নাঘর চাইতে, তাই না? তাই তুমি নাটক করেছো, তাই তো?
সবাই মিলে টুনটুনিকে দোষ দিতে শুরু করলে তার কিছু করার থাকে না। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে দুই বৌমা রান্নাবান্না করার পর সবাইকে খাবার দাবার পরিবেশন করে। আর সবার যখন খাওয়া দাওয়া হয়ে যায়, এমন সময় বাড়িতে কাজের দিদি পিয়ালি আসে। তখন দুই রান্নাঘরের সমস্ত বাসনপত্র তাকে মাজতে দেওয়া হয়। এমন সময় কাজের মেয়ে পিয়ালি বলে, এ বাবা, এই কড়াইতে কি করেছো গো তোমরা? পুরো কালো হয়ে গেছে কেন? ছি, এত কালো কড়াই আমি মাজতে পারবো না। আর ছোট বৌদি, এত বড় কড়াই তো তোমার রান্নাঘরেই থাকে, তার মানে তুমি কড়াই পুড়িয়ে কালো করেছো তাই তো? এই চুপ কর, তুই সবার সামনে কি বলছিস? আর আমি কড়াই পোড়াবো কেন? না, তোর কোথাও ভুল হচ্ছে, বেকার বেকার ফালতু কথা বলবি না, চুপ করে কাজ কর। একদম আমার উপরে খবরদারি করবে না। আমি বুঝতে পেরেছি তুমি এই কারণেই আমাকে কড়াইটা তাড়াতাড়ি করে মাজতে বলছিলে, আর কড়াইতে চিকেনের টুকরো লেগে আছে। যখন তুমি ভালো করে চিকেন রান্না করতে পারোই না, কড়াই পুড়িয়ে ফেলো, তাহলে রান্না করো কেন? পিয়ালির কথা শুনে ঝুম্পা পুরো বিপদে পড়ে, কারণ ইতিমধ্যে সবাই পিয়ালির সমস্ত কথা শুনতে পায় আর সবাই মিলে ঝুম্পাকে চেপে ধরে। তাই ঝুম্পা সবার সামনে সত্যি কথা বলতে বাধ্য হয়। আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আসলে কালকে রাত্রিবেলা আমি ইচ্ছে করে দিদির রান্নাঘরে গিয়ে চিকেন পরিষ্কার করছিলাম, আর তখন যাতে আমার রান্নাঘর নোংরা না হয় তাই আমি দিদির রান্নাঘরে চিকেনের উচ্ছিষ্টগুলো ফেলে এসেছি। আজকে সকালে তোমরা যখন দিদিকে বকাবকি করছিলে তখন আমি আর ভয়ে সত্যি কথা বলতে পারিনি। এত বড় সাহস তোমার, তুমি আমার রান্নাঘরে ঢুকে চিকেন পরিষ্কার করেছো? আমি ভাবতেই পারছি না। মা দেখুন, এতক্ষণ ধরে আপনারা আমাকে কত কথা শোনালেন, এখন আপনাদের ছোট বৌমাকে কি শাস্তি দেবেন? এই বলে টুনটুনি ঝুম্পার সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়। আর এমন সময় শ্বশুরবাড়ির লোকেরা ভীষণ রেগে যায়, আর তারা দুজনেই দুই বৌমাকে খুবই বকাবকি করে। আর এত বকাবকি শোনার পর দুই বৌমা কখনো ননভেজ এবং ভেজ খাবার নিয়ে লড়াই করে না, তারা নিজেদের মতো আলাদা রান্নাঘরে পছন্দের খাবার রান্না করে খায়।